সাধারণ শিক্ষার্থীদের আরো একটা বলতেছি, আমাদের মধ্যে অপশক্তিগুলো ঢুকে গেছে, আমাদের বিপদ হতে পারে। আমাদের অপশক্তিরা যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, আপনি তাকে প্রতিহত করুন। কারণ আমরা কোনো সংঘাত করতে আসিনি, আমাদের উদ্দেশ্য সংঘাত না, আমরা শান্তিপূর্ণ অবরোধ করে আমাদের শহীদ ভাইয়ের লাশ ফিরিয়ে নিয়ে যেতে আসছি। আমি পুলিশদেরকে বলবো, আপনারা সামনে হবেন, আমাদেরকে জায়গা করে দিন, আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দিন। আমরা আমাদের শহীদ ভাইকে নিয়ে ফিরবো, আমরা সবাই ময়দান মধ্যে অচল করে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
করতেছি। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনও পর্যন্ত ছয়জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
অনলাইনে তো অনলাইনে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ সরকারের ইতিহাসের সবচেয়ে নির্মম, নিষ্ঠুর এবং জটিল একটা সময় তারা এখন পার করছে। অতীতে তাদের অনেকগুলো বিপদ এসেছিল বিভিন্ন সময়টিতে। তখন তারা যখন তারা বিরোধী দলে ছিল তখন তাদের সমস্যা ছিল, গ্রেনেড হামলার মতো পরিবেশ তারা মুখ মুখোমুখি করেছে বা মোকাবেলা করেছে।
তারপর এরশাদ জমানাতে তারা খুবই বিপদে ছিল। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর তাদের সমস্ত দরজা বন্ধ হয়ে গিয়েছিল। আবার দু হাজার নয় থেকে এখন পর্যন্ত বেশ কয়েকবার তারা মারাত্মক মারাত্মক বিপদে পড়েছে, সীমাহীন গণ আন্দোলন থেকে শুরু করে সব জায়গাতে। কিন্তু এবারের যে সমস্যাটি, সেই সমস্যাটি হলো অতীতের সকল সমস্যা যোগ করলেও এইবারের সমস্যাগুলোর সমান হবে না। এখন আমরা আপাত দৃষ্টিতে যেটি দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা তারা কোটা বিরোধী আন্দোলন করছে। খুব সহজভাবে যদি আপনি দেখতে চান যে এটি সরকার যদি বলে দেয় যে আমরা তোমাদের দাবি মেনে নিলাম, তোমরা ঘরে চলে যাও, তাহলে তো এই সমস্যার সমাধান হয়ে গেল। তো এটা সরকারের নিয়ন্ত্রণে আপনি বলতে পারেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দাবি আংশিক মেনে নেওয়া হয়েছে। বলা হয়েছে এই বছর তাদের যে পেনশন প্রত্যয় স্কিম এটি বাস্তবায়িত হবে না, আগামী বছর হবে। শিক্ষকদের যে সরকার সমর্থক অংশ তারা মেনে নিয়েছে, বাকি অংশ মানেনি। কিন্তু এটাও যদি সরকার মেনে নেয়, অর্থাৎ শিক্ষকদের জন্য যদি আলাদা স্কিম ঘোষণা করে বা তারা এখন যেভাবে রয়েছে সেভাবে যদি তাদেরকে রাখে, তাহলে এই সরকারকে কারো নিকট জবাবদিহি করতে হবে না। তো সবাই ধরে নিচ্ছে যে প্রাথমিকভাবে যে এটা যা কিছু হচ্ছে সরকারের নিয়ন্ত্রণে। আর যারা একটু বেশি চালাক, বেশি বুদ্ধিমান, সব কিছুতেই অনেক বৈজ্ঞানিক তথ্য খুঁজে বেড়ান, তাদের বক্তব্য হলো যে সরকার এই আন্দোলনের গেম তৈরি করেছে, নিঃসন্দেহে আড়ালে আবডালে ভয়ানক কিছু ঘটেছে, মারাত্মক কিছু ঘটেছে বা ঘটতে যাচ্ছে। তো মানুষের দৃষ্টি সে সব দিক থেকে ঘুরিয়ে এখানে নিবন্ধ করার জন্য এই রাজপথকে সরকার পরিকল্পিতভাবে উত্তাল করেছে এবং এটি কিছুদিন সরকার জিইয়ে রাখবে, তারপর আবার সরকার সেগুলোকে দমন করে ফেলবে। এই কথা কিন্তু সরকার দলেরই বুদ্ধিজীবী যারা রয়েছেন তারা গত দশ পনেরো দিন আগেই বিভিন্ন টেলিভিশন টকশোতে সেই কথাগুলো বলেছেন যে এটা একটা সিম্পল ম্যাটার, কেন সরকার এটা জটিল করছে এটা আমরা বুঝতে পারছি না। এই আন্দোলন সরকার ইচ্ছে করলে এক মিনিটে বন্ধ করে দিতে পারে, কিন্তু সেই আন্দোলন তারা বন্ধ না করে কেন এটিকে ক্রমশ বাড়তে দিচ্ছে, এটাও সরকার সমর্থক যারা বুদ্ধিজীবী লোকজন রয়েছেন তারাও যেভাবে বুঝেন না, আবার সরকার বিরোধী যারা লোকজন রয়েছেন তারাও বুঝতে পারেন না।